ক্লিয়ার এবং স্পষ্ট কথা, যেটা অন্য কেউ বলবে না আপনাদের। নতুন করে যারা আসতেছে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে কোনো না কোনো কারণবশত। বাংলাদেশে যে সমস্যা ছিল ভিসা হতো না আগে, সেটাও এখন আরো কয়েকটা দেশে সরকার আলোচনা করতেছে, ক্যাম্প তৈরি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি Anwar Ullah, ইতালি ভেনিস শহর থেকে বলতেছি। নতুন যারা আছি অথবা নতুন আসতে চাইতেছেন ইতালিতে, তাদের জন্য, অথবা ইউরোপের স্বপ্ন দেখতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা করা। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইতালিতে আসবেন অথবা আসতে চাইতেছেন এবং আসার চিন্তা ভাবনা করতেছেন, কিভাবে আসবেন সে চিন্তা করতেছেন, তাদের উদ্দেশ্যে ক্লিয়ার এবং স্পষ্ট কথা, যেটা অন্য কেউ বলবে না আপনাদেরকে। বর্তমানে ইতালিতে, ইতালি না শুধু, পুরা ইউরোপ জুড়ে অবৈধদের জন্য কঠিন একটা জায়গা এখন। নতুন করে যারা আসতেছে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে, কোনো না কোনো কারণবশত পাঠিয়ে দিচ্ছে, ভুল ত্রুটি দেখলে পাঠিয়ে দিচ্ছে। আগে দেখা যায় তো সুযোগ দিত, ভুল করলে সুযোগ দিত, কিন্তু এখন আর সুযোগটা নেই। কারণ এখন যারা আছে বিদেশি, যারা অবৈধভাবে আসে তাদের উপর সরকার এমনিতেই অতিষ্ঠ। তার মধ্যে আমরা বাঙালিরা বিভিন্ন ইউরোপের দেশে, এইসব দেশে আসি, আরো নষ্ট করছি। ভালো কাজ তো আমরা কমই করি, আমরা বাঙালিরা, এটা আমাদের রক্তে মিশে গেছে। এটা বিভিন্ন অপরাধের কারণে জড়িত হওয়ার কারণে বাঙালিদেরকে এখন ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে। ওই ক্ষেত্রে এখন অবৈধদের জন্য একদম সুযোগ নাই বললেই চলে, সুযোগ নাই বললেই চলে, যে কাগজ হওয়ার সুযোগ নাই। বর্তমানে ইতালিতে বিভিন্ন ভিসা চালু হচ্ছে। ইতালির অথবা ইউরোপের অন্যান্য দেশেও বিভিন্ন বৈধভাবে আসার জন্য সরকার সুযোগ করে দিচ্ছে। পর্তুগাল, স্পেন এবং জার্মান সহ বা ইতালিতে তো এখন অ্যাভেলেবেল ভিসা দিচ্ছে। বাংলাদেশে যে সমস্যা ছিল ভিসা হতো না আগে, সেটাও এখন হচ্ছে না। ইদানিং অনেক ভিসা দিচ্ছে, অনেক ভিসা। তো এই ক্ষেত্রে আপনারা বৈধভাবে আসার চেষ্টা করেন, আপনাদের জন্য ভালো হবে। অবৈধভাবে আসলে আপনাদের জন্য ভালো লস হবে। এবং আরও একটি নিউজ আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে, সেটা হতে পারে অথবা নাও হতে পারে, তবে সম্ভাবনা বেশি, সেটা হচ্ছে যে নতুন করে কেউ যদি এসেও যায়, লিবিয়া হয় অথবা রোমানিয়া হয়, অন্যান্য দেশ হয়ে আসে যায়, তাহলে প্রথমে হয়তো এটা পাশ হতে পারে আলবেনিয়া অথবা আরো কয়েকটা দেশে সরকার আলোচনা করতেছে, ক্যাম্প তৈরি করতেছে, শোনা যাচ্ছে। যদি এটা হয়, এটা অবশ্যই নতুনদের জন্য বিপদের। মূল কথা হচ্ছে নতুনদেরকে এখন আর কোনো সুযোগ নাই, নতুনদেরকে কোনো চান্স দিচ্ছে না। তাই আপনারা যারা আছেন অবশ্যই চেষ্টা করবেন বৈধ উপায় আসার জন্য। বৈধ উপায় আসলে আপনাদের জন্য ভালো হবে, আপনার ফ্যামিলির জন্য ভালো হবে। যারা এসে গেছেন তারা অবশ্যই চেষ্টা করবেন আপনারা যত অবৈধ কাজ আছে সব কাজ থেকে দূরে থেকে ভালো কাজ করার চেষ্টা করবেন, দেশের জন্য চেষ্টা করবেন, নিজের দেশের ফ্যামিলির জন্য চেষ্টা করবেন এবং ইতালিতে ইতালির নিয়ম মেনে লেজ্জ মেনে চলার চেষ্টা করবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের কাগজপত্র হয়ে যাবে। আগে যারা আসছেন তাদের কাগজ হয়ে যাওয়ার চান্স বেশি, নতুন যারা আসছেন তাদের কাগজ হওয়ার চান্স একেবারে না বললেই নাই বলবো না, আছে, তবে খুব কম। তাই এবং দোয়া করবেন, প্রার্থনা করবেন। আর আজকে এ পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।